সময় বিভিন্ন জনমত সমীক্ষা করে থাকি, বিভিন্ন জেলায় তৃণমূল কংগ্রেস কটা বিজেপি কটা সিট পাবে এগুলো করে থাকি এবং তার সুবাদে অনেক সময় আমাকে গালাগালি খেতে হয়, অনেক সময় বলেন যে আপনি তৃণমূলপন্থী ইউটিউবার। কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো, এমন কিছু কথা আপনাদের সঙ্গে বলবো যেটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। গতকাল একটা গতকাল গত পরশু থেকে আমরা একটা ঘটনা দেখছি যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে একটা বড় ভুল করলো। যেমন এই ধরনের ভুল বিজেপি ন্যাচারালি করে থাকে, তৃণমূল কংগ্রেস পলিটিক্যাল ভুল খুব কম করে, কিন্তু রাজনৈতিকভাবে গত পরশু দিনে তৃণমূল কংগ্রেস একটা মারাত্মক ভুল করেছে এবং সেই মারাত্মক ভুলটা কি সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে নওশাদ সিদ্দিকী, এই নওশাদ সিদ্দিকী তিনি যে গ্রেপ্তার হলেন এবং গ্রেপ্তার হবার পরে মাত্র পাঁচশো টাকার ব্যক্তিগত বেল বন্ডে নওশাদ সিদ্দিকী ছাড়া পেয়ে গেলেন, এই বিষয়টা কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য যথেষ্ট অস্থির অস্বস্তির। আমি নিজে মুসলিম সমাজের একজন মানুষ, মুসলিম সমাজ থেকে আমি বিলং করি, সেই সুবাদে আমি আপনাদের বলতে পারি যে মুসলিম সমাজের প্রভাবটা কি পড়েছে। মুসলিম সমাজে এর বিরাট একটা প্রভাব পড়েছে। আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, মুসলিম সমাজে একটা বিরাট প্রভাব পড়েছে। মুসলিম সমাজের একটা বড় অংশ পীরজাদাদের সমর্থন করেন না ঠিকই, কিন্তু এই নওশাদ সিদ্দিকী তিনি যে ক্রমশ প্রতিবাদী মুখ হয়ে উঠেছেন এবং বাংলার মুসলিমদের পাশে মসিহার মতন যেভাবে তিনি দাঁড়িয়েছেন, যে মুসলিম সমাজে নওশাদ সিদ্দিকীর একটা বড় প্রভাব, নওশাদ সিদ্দিকীর একটা বড় মুসলিম সমাজের প্রতি তার একটা কন্ট্রিবিউশন, এটা কিন্তু দীর্ঘদিন মানুষ দেখছে। ফলে নওশাদকে ঘৃণা করতে করতে বা নওশাদের সমালোচনা করতে করতে একটা সময় অনেকে কিন্তু নওশাদের প্রেমে পড়ে গেছে এবং ব্যক্তিগতভাবে তাদের মধ্যে আমিও কিন্তু অন্যতম, এবং আমারও নওশাদ সিদ্দিকীর প্রতি কিন্তু একটা দুর্বলতা তৈরি হয়েছে। এবার তৃণমূলের অস্বস্তির ব্যাপারটা কোথায় আমি বলি আপনাদের একটু ক্লিয়ার করে। এই নওশাদ সিদ্দিকী এমন একজন বা আইএসএফ দলটা এমন একটা দল, এরা যেখানে ক্যান্ডিডেট দেবে বা যেখানে প্রার্থী দিবে, মূলত যে এরা তৃণমূল কংগ্রেসের ভোট কাটবে, মূলত এরা যে তৃণমূল কংগ্রেসের ক্ষতি করবে বা তৃণমূল কংগ্রেস এরা তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে, এটা কিন্তু বিজেপিও ভালো করে জানে এবং আমরাও সবাই কিন্তু ভালো করে জানি। এবং তৃণমূল কংগ্রেস ও তার পুলিশ প্রশাসন কিন্তু সেম সেই ভুলটাই করলো। তারা কি করলো, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করলো এবং নওশাদ সিদ্দিকী পাঁচশো টাকার ব্যক্তিগত বেল বন্ডে তিনি কিন্তু ছাড়া পেয়ে গেলেন এবং তার সঙ্গে চুরানব্বই জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল, আমরা সবাই দেখেছি। ফলে এই নওশাদ সিদ্দিকীকে নিয়ে তৃণমূলের যে ছেলে খেলা করতে যাওয়াটা, এটা কিন্তু আমার মনে হয়েছে বিরাট বোকামো। এবং আপনারা কল্পনা করতে পারবেন না, এই আইএসএফ যদি জায়গায় জায়গায় ক্যান্ডিডেট দেন, তৃণমূল কংগ্রেসের মুসলিম সংগঠন কিন্তু তাসের ঘরের মতন ভেঙে পড়বে। আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, আমি তৃণমূলের পন্থী ইউটিউবিং করি বলে আমাকে অনেকে বলে তৃণমূলের ইউটিউবার, তারপরও আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলছি যে খেলাটা নওশাদ সিদ্দিকীকে নিয়ে তৃণমূল কংগ্রেস খেলতে গেছে, এই খেলাটাতে কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরাট ক্ষতি হয়ে গেছে। গত দু থেকে তিন দিনে তৃণমূল কংগ্রেসের বিরাট ক্ষতি হয়ে গেছে এবং মুসলিম ভোট ব্যাংকে যে পরিমাণে একটা আঘাত, মুসলিম ভোট ব্যাংকে যে পরিমাণে একটা জায়গা তৃণমূল কংগ্রেস আস্থা হারিয়েছে, আমি আপনাদের বললে বলে এটা মুখে মানে এক্সপ্লেন করা যাবে না। এর কয়েকটা উদাহরণ আমি আপনাদের বলতে চাই। আমি যে বিধানসভা কনস্টিটিউয়েন্সিতে বসবাস করি সেখানে মুসলিম পার্সেন্টেজ কম, তারপরেও আমি দেখেছি যে বেশ কিছু মুসলিম ছেলে ছেলে ইয়ং ছেলে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দেন, যারা তৃণমূল কংগ্রেসের সংগঠনের সঙ্গে সরাসরি যুক্ত, এমনকি তৃণমূল কংগ্রেসের মেম্বার রয়েছেন, তারাও কিন্তু অন্যদের দিয়ে এই নওশাদ সিদ্দিকীকে পুলিশের যে হেনস্থা তার বিরুদ্ধে কিন্তু পোস্টার দিয়েছেন, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, সরব হয়েছে। ফলে তৃণমূলের অন্তরেই অন্দরেই একটা বড় আইএসএফ কিন্তু লুকিয়ে রয়েছে। ফলে সময়ের সন্ধানে যদি বিধানসভার বিভিন্ন সিটে আইএসএফ প্রার্থী দেন, তাহলে এই নওশাদ প্রেমীরা, এই আব্বাস প্রেমীরা বা মুসলিম সমাজের এই আঠারো থেকে অন্তত পক্ষে যাদের তিরিশ বছর বয়স, এই বয়সের ছেলেমেয়েরা তারা যে আইএসএফকে ভোট দেবে না, এটা কিন্তু ভোট দেবে এটা কিন্তু বলাই যায়। এবং আইএসএফ ব্যাপক পরিমাণে কিন্তু তৃণমূলের অভ্যন্তরেই লুকিয়ে রয়েছে। ফলে তৃণমূলের মাথা ব্যথার কারণ যে দু হাজার ছাব্বিশের ইলেকশন আইএসএফ, এটা কিন্তু তৃণমূল কংগ্রেস খুব ভালো করে জানে। এবং তারপরও তৃণমূল কংগ্রেস কি করছে, বারংবার এই নওশাদ সিদ্দিকীকে কিন্তু টার্গেট করছে। এবং এই নওশাদ সিদ্দিকীকে আমি মনে করি তৃণমূল কংগ্রেস যত খাটাবে, এই নওশাদ সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস যত বেশি তার উপরে এই ধরনের বিষয় করতে যাবে, তত কিন্তু তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংক সেটা কিন্তু কমে যাবে এবং তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট ব্যাংকে কিন্তু আঘাত হানবে। কারণ নওশাদ সিদ্দিকী ধর্মতলায় একটা আন্দোলন করছিলেন, বিক্ষোভ করছিলেন, ঠিক আছে, তিনি আন্দোলন বিক্ষোভ করতে পারতেন, সেই জায়গাটাকে স্লোলি তৃণমূল ছাড়তে পারত। কিন্তু তৃণমূল বিজেপির সঙ্গে যেই বিহেভিয়ার বিহেভিয়ারটা করছে, সেই বিহেভিয়ারটা করতে গেল কার সাথে? নওশাদ সিদ্দিকীর সাথে। এবং নওশাদ সিদ্দিকীর সাথে এই বিহেভিয়ারটা করতে যাওয়ার ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু মারাত্মক একটা ক্ষতি করে ফেলেছে নিজের, এবং সেই মারাত্মক ক্ষতিটা সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু প্রকাশ পাবে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি। এবং আইএসএফ এরপরে যেই সিটগুলোতে ক্যান্ডিডেট দেবে, প্রার্থী দেবে, সেখানে যেই পাঁচ দশ হাজার করে ভোট যদি আইএসএফ কেটে নেয়, সেইখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের জন্য যে কতটা মারাত্মক ক্ষতি হবে বা তৃণমূল কংগ্রেস কতটা ব্যাকফুটে যাবে সেই বিধানসভা কেন্দ্রগুলোতে, সেগুলো কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না। তো এর নির্ফল সব কিছুর সুবিধা হবে কিন্তু বিজেপির, কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা মারাত্মক ক্ষতি হয়ে যাবে। তার কারণ আইএসএফের ফ্যান ফলোয়ার, আইএসএফের সমর্থক যেখানে আইএসএফ ক্যান্ডিডেট দিবে না, সেখানে কিন্তু তারা তৃণমূল কংগ্রেসকেই ভোটটা দেবে বা তৃণমূল কংগ্রেসের হয়েই তারা কাজ করবে, এটা কিন্তু বলা যায়।
ফলে নওশাদ সিদ্দিকীর প্রতি তৃণমূল কংগ্রেসের যে নীতি, সেই নীতিটা একটু ধীরে চলো যদি নীতি হয়, আমার মনে হয় ভালো হয়। এই ধরনের আক্রমণাত্মক পরিস্থিতি যদি নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে তৈরি হয়, তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসকে সমস্যা বা বিড়ম্বনায় পড়তেই হবে, এটা কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা বিচক্ষণ ব্যক্তি রয়েছেন, আমার লাইভটা যারা দেখেন, তারা অবশ্যই বুঝতে পারছেন যে আমি কি বলতে চেয়েছি। এবং তৃণমূল কংগ্রেস যে মারাত্মক ভুল করছে নওশাদ সিদ্দিকীকে এই ধরনের কোট অ্যান্ড কোট টার্গেট করে এবং এই এত সহজে তার ছাড় পেয়ে যাওয়াটা, এই বিষয়টাও কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে মুসলিম সমাজের ভাবাবেগে বিরাট পরিমাণে আঘাত হয়েছে। কারণ আমি দেখেছি কাছ থেকে অনেক মুসলিম যারা তৃণমূল করে, তারাও এটা কিন্তু প্রচুর পরিমাণে বিরোধিতা করছে এবং তারা এটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না যে নওশাদ সিদ্দিকীর ওপরে এই ধরনের যে আক্রমণ বা হামলা হয়েছে, এটাকে তারাও মেনে নিতে পারছে না। ফলে স্বাভাবিকভাবেই কল্পনা করুন যে নওশাদ সিদ্দিকীকে ঘাঁটাতে যে তৃণমূল কিন্তু নিজেই নিজের কবর খুলছে বলে আমি মনে করছি। বাদ বাকি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কি অভিমত।